কারণ আমাদের দেশে স্ট্রাইক রেট নিয়ে অনেক কথা হয়, স্ট্রাইক রেট, স্ট্রাইক রেট, বাট জিনিসটা হলো যে আমরা কিন্তু সবাই কনফিডেন্ট। উইকেট আমি যেটা বললাম যে উইকেটটা ব্যাটিং ফ্রেন্ডলি ছিল না।
হারলেই অজুহাত হিসেবে প্রশ্ন তোলেন পিচ নিয়ে, ব্যাটারদের ব্যর্থতার কারণও দেখান স্লো পিচে খেলার কথা বলে। আইসিসি র্যাঙ্কিংয়ের তলানিতে থাকা যুক্তরাষ্ট্রের কাছে হারের কারণ ব্যাখ্যা করতে গিয়ে টাইগার অধিনায়ক Nazmul Hossain Shanto নিজেদের ব্যাটিং ব্যর্থতার কথা তুলে ধরেছেন ঠিকই, তবে পাশাপাশি ব্যাটারদের এমন ব্যর্থতার জন্য কাঠগড়ায় তুলেছেন উইকেটকেও। Nazmul Hossain Shanto বলেন, আমরা ভালো ব্যাট করিনি, মাঝের ওভারে বেশ কিছু উইকেট হারিয়েছি, যদিও দারুণ শুরু পেয়েছিলাম, তবে শেষটা ভালোভাবে করতে পারিনি। মাঝে উইকেট হারিয়ে না ফেললে আরও 20 রান বেশি করতে পারতাম, তাহলে অন্যরকম হতে পারত ম্যাচটা। দেশের পিচগুলোকেও প্রশ্নবিদ্ধ করেন এই কাপ্তান। তিনি জানান, ভালো উইকেটে খেলতে না পারায় টপ অর্ডারদের পারফরমেন্সে এমন দশা হয়েছে। Shanto আরও বলেন, আমি এটাকে ভুলের পুনরাবৃত্তি মনে করি না, আমার মনে হয় আমরা ভালো উইকেটে খেলছি না। জিম্বাবুয়ে সিরিজেও ভালো উইকেটে খেলিনি, তবে এটা মানসিক ব্যাপার। আশা করি ব্যাটাররা ঘুরে দাঁড়াতে পারবে। প্রবাসী বাংলাদেশিরা হতাশ হয়ে ফিরে গেছেন, তার কারণ আমরা ভালো খেলিনি। সামনের ম্যাচে চেষ্টা করব যেন একটু ভালো খেলতে পারি। ডেথ ওভারে পেসারদের পরিকল্পনা বাস্তবায়ন করতে না পারার আক্ষেপও ছড়েছে অধিনায়ক Shanto র কণ্ঠে। তিনি বলেন, আমাদের স্পিনাররা ভালো বোলিং করেছে, সবশেষ 2-3 ওভারে আমাদের পেসাররা পরিকল্পনা বাস্তবায়ন করতে পারেননি। আশা করছি পরের ম্যাচে তারা ঘুরে দাঁড়াবে। টেক্সাসের প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সে আন্তর্জাতিক ম্যাচে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের মুখোমুখি হয়েছিল বাংলাদেশ দল। কিন্তু র্যাঙ্কিংয়ের 19 নম্বর স্থানে থাকা দলটির কাছে প্রথম ম্যাচেই হারের ইতিহাস গড়েছে টাইগাররা। টস হেরে ব্যাটিংয়ে নেমে টপ অর্ডারদের ব্যর্থতার সত্ত্বেও তাওহিদ হৃদয়ের অর্ধশত রানে ভর করে 153 রান সংগ্রহ করে বাংলাদেশ দল। টপ অর্ডারের ব্যর্থতা সত্ত্বেও দেশের মাটিতে বোলাররা জয় তুলে আনছিল, কিন্তু যুক্তরাষ্ট্রের মাটিতে বোলাররা সফল হয়নি। ফলাফল ম্যাচটিতে 5 উইকেটে হারে বাংলাদেশ দল।